এই যে আমরা পাঁচ অগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনার পতন ঘটিয়েছি, এটাকে আমরা শুধুমাত্র এই যে এই ষোলো বছরের অপশাসন বা দুঃশাসন থেকে জাতিকে মুক্তি দিয়েছি, আমরা এইভাবে সংজ্ঞায়িত করতে চাই না। আমরা এটাকে গত চুয়ান্ন বছরের, অর্থাৎ একাত্তর পরবর্তী সময় থেকে গত চুয়ান্ন বছরের যে অন্যায়, অনিয়ম, অপসংস্কৃতি বা অপরাজনীতি, এইটার বিরুদ্ধে সাধারণ মানুষের একটা সংগ্রাম হিসাবে আমরা সংজ্ঞায়িত করতে চাই। দেখুন, একাত্তরে আমাদের বাপ চাচারা যে যুদ্ধ করেছিল, তারা যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং তিরিশ লক্ষ মানুষ যে অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছিল এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়েছিল, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ, সেই শহীদের কাঙ্ক্ষিত বাংলাদেশ, সেই দু লক্ষ সম্ভ্রমহানি হওয়া মা বোনের কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা কিন্তু বাস্তবায়ন করতে পারি নাই। তো সেই জন্যই আমরা যেটা মনে করছি, সেই জন্যই এদেশে চব্বিশ এসেছে, এদেশে আবার পাঁচ অগস্টের মতন একটা অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে এবং দেশবাসী স্বতঃস্ফূর্তভাবে শেখ হাসিনাকে শেখ হাসিনা এবং দেশবাসী স্বতঃস্ফূর্তভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এখানে শেখ হাসিনা একটা প্রতীক মাত্র, দেশবাসী আসলে এখানে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার লড়াইয়ে দেশবাসী নেমেছিল। দেশবাসী মূলত তাদের সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে নেমেছিল। আমরা আগামী নির্বাচনে সেই মেসেজ দিতে চাই। আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশে আজ থেকে কয়েক যুগ পর, আজ থেকে কয়েক শতাব্দী পরও আর কারুর ভোট কেড়ে নেওয়া হবে না। আমরা দেখেছি, দেখেন এই চোদ্দ সালে এবং আঠারো সালে এবং এই চব্বিশ সালের শুরুর দিকে যে শেখ হাসিনা তিনটা সাজানো গোছানো পাতানো নির্বাচনের আয়োজন করেছিল, আমি নিজে কিন্তু ভোট দিতে পারি নাই। আমরা এখন একটা বড় দল, এখন যারা দেশের সবচেয়ে বড় দল বলে নিজেদেরকে দাবি করে, তাদেরও কিন্তু একই চরিত্র আমরা ছিয়ানব্বই সালে দেখেছি। আমরা নিশ্চয়তা চাই যে আজ থেকে কয়েক যুগ পর, আজ থেকে কয়েক শতাব্দী পরও যেন আর আমার ভোটটা কেড়ে না নেওয়া হয়।